hadith এর মধ্যে বর্ণিত হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের ব্যাপারে অবহেলা প্রদর্শন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোদ্দ প্রকারের আযাব দেন। দুনিয়াতে পাঁচ প্রকারের আযাব দেন এবং মৃত্যুর সময় তিন প্রকারের আযাব দেন এবং কবরে তিন প্রকারের আযাব হয় এবং আখিরাতে হিসাব নিকাশের সময় তার উপরে তিন প্রকারের আযাব হয়। দুনিয়াতে যে পাঁচ প্রকারের আযাব হবে তার মধ্যে এক নম্বর হলো তার জীবন জীবিকার বরকত কেড়ে নেওয়া হয়, তার রুজি রোজগারের বরকত কেড়ে নেওয়া হয়, তার হায়াতের বরকত কেড়ে নেওয়া হয়। দুই নম্বর হলো তার চেহারা থেকে মোত্তাকিনদের, নেককার লোকেদের নূর মুছে ফেলা হয়। আর তিন নম্বর হলো সে যতই নেক আমল করুক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সওয়াব প্রদান করেন না। আর চার নম্বর হলো তার দোয়া কবুল করা হয় না। আর পাঁচ নম্বর হলো নেককার লোকেদের দোয়ায় তার কোনো অংশ থাকে না, উক্ত দোয়ার ফজিলাত হইতে সেই ব্যক্তি বঞ্চিত থাকে। যে বেনামাজি হয় তার উপরে দুনিয়াতে এই পাঁচ প্রকারের আযাব আসে। দুই নম্বর, মৃত্যুর সময় যে আযাব হবে তিন প্রকারের, তার মধ্যে এক নম্বর হলো সে অপমান এবং লাঞ্ছিত অবস্থায় মৃত্যুবরণ করবে। আর দুই নম্বর হলো সে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। আর তিন নম্বর হলো তার মৃত্যুর সময় এত পিপাসিত অবস্থায়, এত তৃষ্ণার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে পৃথিবীর সমস্ত সাগরের পানি তাকে যদি পান করিয়ে দেয়া হয় তবুও তার পিপাসা মিটবে না। কবরের মধ্যে যে তিন প্রকারের আযাব দেয়া হবে তার মধ্যে এক নম্বর হলো তার সাথে কবর এমন ব্যবহার করবে যে তার এক পাশকাঠির হাড় অপর পাশকাঠির হাড়ের মধ্যে ঢুকে যাবে, তার জন্য কবর সংকীর্ণ হয়ে যাবে, সংক্ষিপ্ত হয়ে যাবে। আর দুই নম্বর আযাব হলো সেই ব্যক্তির কবরে আগুন জ্বালিয়ে দেয়া হবে এবং আগুনের উপরে দগ্ধ করা হবে, উল্টে পাল্টে তাকে দগ্ধ করা হবে, জ্বালানো হবে। আর তিন নম্বর হলো তার জন্য তার কবরে একটি অজগর সাপ নির্ধারণ করা হবে, যার চোখ হবে আগুনের ভাটার মতো, যার নখ হবে লোহার মতো, যার গর্জন হবে বজ্রপাতের মতো। সেই সাপ তাকে চব্বিশটা ঘন্টা ডোংসাতে থাকবে, ডোংসাতে থাকবে, যতক্ষণ পর্যন্ত কিয়ামত না আসে তার কিয়ামত পর্যন্ত এই সাপ ডোংসাতে থাকবে। কি ভয়াবহ আযাব বেনমাজির জন্য। আর বলা হয়েছে হাসরের ময়দানে বেনমাজির জন্য যে তিন প্রকারের আযাব হবে তার মধ্যে এক নম্বর হলো তার সাথে খুবই কড়াকড়িভাবে তার হিসাব নিকাশ নেওয়া হবে। দুই নম্বর, সে আল্লাহর কহরের আযাবের মধ্যে ডুবে থাকবে, আল্লাহর গুস্তাখির আযাবের মধ্যে ডুবে থাকবে। আর তিন নম্বর হলো তাকে অপমানিতভাবে, তাকে লাঞ্ছিত করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অপর এক বর্ণনায় এসেছে যে বেনমাজির কপালে কিয়ামতের দিন তিনটি লাইন লেখা থাকবে, তার মধ্যে একটি লাইন হলো যে এই, হে আল্লাহর হক বিনষ্টকারী। দ্বিতীয় নম্বর লাইন হলো এই যে হে আল্লাহর গজবের পাত্র। আর তৃতীয় নম্বর লাইন এই লেখা থাকবে, দুনিয়াতে যেমন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক নষ্ট করেছো তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত হইতে আজ তুমি বঞ্চিত থাকবে। সমস্ত সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত হইতে এই হাসরের ময়দানে তুমি বঞ্চিত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি Muslim উম্মাহকে সচেতন হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্তের নামাজকে যথারীতিভাবে ভালোভাবে আদায় করার তৌফিক দান করুন।